মহান আল্লাহ তাআলা বললেন যে হে ইমানদারগণ, তোমাদের উপরে সাওম ফরজ করা হয়েছে, কিন্তু ইতিপূর্বে তোমাদের পূর্বেও যারা ছিল তাদের উপরও সাওম ফরজ ছিল। শুধু তোমরাই নয়, তাদের উপরেও সাওম ফরজ ছিল, যাতে তোমরা কি করতে পারো? মুত্তাকি। মুত্তাকি অর্থাৎ আল্লাহ ভীরু, আল্লাহ ভীরু, আল্লাহকে ভয়, আল্লাহকে ভয় করতে হবে। এবং কোথায় ভয় করব? সাংবিধানিক কোরআন রসুলের তরিকা মোতাবেক জীবনযাপনকে আমরাকে সব কিছু ভয় করব। আমরা আল্লাহর ভয় রসুলের তরিকা অনুযায়ী আমরা জীবনযাপন করব, আমরা আমল করব। কি আমল করব? আমরা সালাত আদায় করব, সাওম পালন করব, আমরা জাকাত দিব, আমরা হজ করব। পারিবারিক সূত্র, সামাজিক সূত্র, সব বিধিবিধান মেনে চলব। তাহলে আমরা মুত্তাকি হতে পারবো, আল্লাহ ভীরু হতে পারবো। পরহেজগার মানুষের কথায় কথা বলে, ফার্সি ভাষায় লোকটি খুব পরহেজগার, তার মানে কি? সে কোরআন এবং হাদিসের অনুসারে সে জীবন যাপন করে, এর বহিরে এর বাহিরে সে জীবন যাপন করে না। বিধায় তাকে মানুষ পরহেজগার বলে, আল্লাহ ভীরু বলে, মুত্তাকি বলে। মুত্তাকি সহজে হওয়া যায় না। মুত্তাকি হতে হলে আমাদের সাংবিধানিক নিয়ম অনুযায়ী আমল করতে হবে। যাই হোক, আমাদের সম্মুখে যে মাস আসতেছে সেই মাসের কথা আল্লাহ বললেন আইয়ামা মা'দুদাতিন, অল্প কয়েকটি গুণিত দিন, একেবারে দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস নয়, আল্লাহ বললেন অল্প কয়েকটি গুণিত দিন, অর্থাৎ উনত্রিশ অথবা তিরিশ। আরবি বছর মাসগুলি, আরবি বছরের মাসগুলি হয় উনত্রিশ দিন, তিরিশ দিন, এর উপরে হয় না। সেই উনত্রিশ দিন বা তিরিশ দিন সেটা চাঁদ অনুসারে, চাঁদের হিসাব অনুসারে আমাদের সামনে সপ্তাহে আমরা আল্লাহ চাইতে ইনশাআল্লাহ আমরা সেই মাহে রামাদান মাসটি আমরা পাব। সেই মাসে আমাদের সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা সাওম পালন করব। সাওম শুধু উপবাস, উপবাস এক জিনিস আর বিরত থাকা আরেক জিনিস। বিরত থাকা সকল প্রকার সকল প্রকার ইসলাম বিরোধী যে কাজগুলি আছে, বৈধ কাজ, ইসলামের বৈধ কাজ, খাওয়া, ভাত খাওয়া আমাদের জন্য বৈধ, হালাল, আমাদের জন্য হালাল। কিন্তু আমরা সেই মাহে রমাদান মাসে আমরা কি করব? তার থেকে আমরা বিরত থাকব। খানা এবং পিনা, খানা এবং পিনা, আরও আনুষাঙ্গিক কাজ আছে, সেগুলো আমরা থেকে বিরত থাকব। আমরা চোখ দিয়ে খারাপ কিছু দেখব না, কান দিয়ে খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু দেখার জন্য পা দ্বারা হেঁটে যাব না, পা দ্বারা হেঁটে যাব না। আমরা পারিপার্শ্বিকভাবে পারিবারিকভাবে কোনো ঝগড়া ফাসাদ করব না। শুধু আমি উপবাস থাকলাম, কিন্তু এগুলি থেকে আমি বিরত থাকলাম না। তাহলে আমার সেই উপবাসের পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ একটি সওয়াব আমল আমরা সেটা পাব না। যাই হোক, মহান আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আমরা সেটা অল্প কয়েকটি কয়েকটি গুণিত দিন আমরা আমল করব। পালা মান সামা রামাদানা ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি ঈমান এবং সওয়াবের আশায়, ঈমান এবং সওয়াবের আশায় যে রমজান মাস পালন করলো, রোজা পালন করলো, আমরা সাওম না বলে রোজা বলে আমাদের উর্দু ভাষায়, ফার্সি ভাষায় এগুলি আগে থেকে বলে আমরা অভ্যস্ত, যার ফলে ওগুলি আমরা বলি। যারা এগুলি পালন করব ইমানের সহিত সওয়াবের আশায় আমরা সাওম পালন করব, তাহলে আমাদের পূর্বেকার ছোটোখাটো যত গুনাহ আছে মহান আল্লাহ তাআলা সেগুলি ক্ষমা করে বলেন সুবহানাল্লাহ।
আরেকটি হাদিস আছে যে ইদা দাখালা রামাদানা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিস শায়াতিন। যখন রমজান মাস আসে, সাওমের মাস আসে, তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। জান্নাতের দরজা আটটি দরজা খুলে দেওয়া হয়। এবং অথবা আরেক বর্ণনায় বলছে আকাশে রহমতের দরজা যা আছে সব খুলে দেওয়া হয়। যারা এই সাওম যথাযথভাবে সম্মানের সহিত পালন করবে, মর্যাদার সহিত পালন করবে এবং সুন্দরভাবে তারা সকল প্রকার গর্হিত কাজ থেকে বিরত থাকবে, তাহলে তার জন্য সুন্দর এবং সুশৃঙ্খল সওয়াব এবং ঈমান এবং আমল ভারী হবে। তার জন্য জান্নাতের দরজা খোলা থাকবে। আর সাওম পালন রত অবস্থায় আমরা সকল কাজই করব। চোখ দিয়ে খারাপ কাজও দেখব, কান দিয়ে খারাপ কাজও শুনবো। আমরা খারাপ কাজ দেখার জন্য, শোনার জন্য পায়ে হেঁটে যাব। আর আমরা কি করব? পারিবারিকভাবে হোক, পারিপার্শ্বিক হোক, সামাজিকভাবে হোক, সেটা আমরা ঝগড়াও করব। তাহলে আপনি সাওমের পূর্ণাঙ্গ একটা সওয়াব পাচ্ছেন না। তাহলে আমরা এগুলি থেকে বিরত থাকব, এগুলি থেকে আমরা বিরত থাকব বিদায় তাহলে আমরা সাওমের পূর্ণাঙ্গ কি পাবো? সওয়াবটা ইনশাল্লাহ মাশাল্লাহ পাবো। যাই হোক, আমাদের সাওম একটা সাংবিধানিক নিয়ম আছে। আরও নিয়ম হলো আমরা যে সাওম পালন করবো, সাহেরি খাবো, সাহেরি খাবো। সাহেরি খাওয়ার একটা মাপকাঠি আছে। সেই মাপকাঠি আমরা মনে করি রাত তিনটা থেকে চারটে পর্যন্ত, অর্থাৎ ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত একটা আমরা সময় বেঁধে দিছি। ঘড়ির কাঁটা বেঁধে একটা সময় নির্ধারণ করে দিয়েছি যে এই সময়ের মধ্যে আমরা খাবো এবং পান করব, কিন্তু এর বাইরে খাবো না। সেই সেই বিষয়ে মহান আল্লাহ তাআলা সুন্দরভাবে মহাগ্রন্থ আল কোরআনে সে বিষয়েও বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজরি সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইলি। আমরা খাবো, পান করব, এদের কোনো ইয়ে আছে? বেলা ওঠার আগ পর্যন্ত খাবো। কেউ কেউ বলে বেলা ওঠার আগ পর্যন্ত খাবো। আল্লাহ তাআলা তা বলে নাই, আল্লাহ তা বলে নাই। ওয়াকুলু ওয়াশরাবু, খাও পান করো, খাও তোমরা পান করো। কতক্ষণ পর্যন্ত সময় খাবা এবং পান করবা? আমাদের আমরা সার্বিক ভাষায় বলি সুবে কাজেব আর সুবে সাদেক। আমরা একটা এই ছোটো ভালা থেকেই আমরা এই কথাটা শুনে আসতেছি, সুবে কাজেব আর সুবে সাদেক। এই কথাটা আমরা ছোটোবেলা থেকেই শুনে আসতেছি। এখন কোরআন গবেষণা করলে দেখা যায় আল্লাহ তাই বলছে, কুলু আশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল হ্যাঁ আবিয়াদ, যে খাইতু লাকুমুল খাইতু, অর্থাৎ তোমরা খাবা এবং পান করবা। কতক্ষণ সময় করবা? যখন তোমাদের সুবে সাদেক হয়ে যাবে, সুবে কাজেব সুবে সাদেক, অর্থাৎ যখন সেটা কি ফর্সা হয়ে যাবে, সাদা, আবিয়াদুর মানে সাদা, আসওয়াদুর মানে কালো, অর্থাৎ মিনাল খাইতেল আসওয়াদ, অর্থাৎ কালো রেখা, কালো রেখা, কালো সীমানা, রেখা না কালো সীমানা, আকাশের একটা সীমানা আছে, যখন কালো কালো থাকে, যখন ফজর হয়ে যায় মিনাল ফাজরে, তার সঙ্গে আল্লাহ বলছে খাইতেল আসওয়াদ মিনাল ফাজরে, যখন ফজর হয়ে যায়, ফজরের ওয়াক্ত হয়ে যায়, ফজরের সময় হয়ে যায়, তারপরে তোমরা খাবাও না, পান করবাও না। তাহলে আল্লাহর নির্দেশ, আল্লাহ বলছে, আর আপনারা যদি এই আল্লাহর নির্দেশ মানেন যে আজান হয়ে গেছে, ফজরের আজান হয়ে গেছে, এরপরে আর খানা পিনা করা যাবে না। আপনি যদি মুত্তাকি হন, আল্লাহ ভীরু হন, তাহলে এ আইন আপনি মানবেন। আর যদি বলেন খাইলে কি হবো, সূর্য তার উঠে নাই, সূর্য তার উঠে নাই, আল্লাহর আইন, আল্লাহ এই কথা বলছে যে তোমরা খাও পান করো, কালো রেখার পরে যখন তোমাদের সাদা রেখা হয়ে আসে, অর্থাৎ মিনাল ফাজরে ফজর হয়ে গেছে, এই সীমানার মধ্যে, এই সীমানার আগ পর্যন্ত তোমরা খাবা পান করবা। আর আপনি যদি মনে করেন আজান দিছে তাই কি হয়েছে, একটু খাওয়ান যাবই। এটা আল্লাহর আইন আপনি মানলেন না, আপনি মুত্তাকি হইতে চাইলেন না, আপনি আল্লাহ ভীরু হইতে চাইলেন না। তাহলে আল্লাহ ভীরু এবং মুত্তাকি হইতে হলে ফজরের আজান হওয়ার পরে আপনি খানা পিনা কোনো অবস্থাতেই করতে পারেন না। আল্লাহর আইন যদি মানেন, আর আল্লাহর আইন যদি না মানেন তাহলে পারবেন, খাইতেও পারবেন, পান করতেও পারবেন। এরপরে আতিমুস সিয়ামা ইলাল লাইলি, আপনার পূর্ণ সাওম পালন হবে সূর্য ওঠার ফজরের ওয়াক্ত থেকে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত। ফজরের ওয়াক্ত থেকে সূর্য অস্তমিত হইলেই, সূর্য অস্তমিত হইলে রাত হয়ে যায়। সূর্য অস্তমিত হলে কি হয়? রাত হয়ে যায়। তাহলে আপনারা আমরা সবা সদা সর্বদাই আমাদের সামনের মাসকে আমরা এরকমভাবে কি করব? পালন করব। সাওমটা এরকম গুরুত্ব সহকারে পালন করব যেন আমাদের সাওমে কোনো ত্রুটি বিচ্যুতি যেন না হয়। তাহলে আল্লাহর আইনটা মানবো। ফজরে আজান হয়ে গেছে, তাই কি হয়েছে, খামু একটু পান করবো, আরে সূর্য তো উঠে নাই, এটা মানা যাবে না। সাহারি খাওয়া সুন্নাত। আপনি যদি সাহারি খেতে না পারেন, ঘুমাই গেছেন গা, এখন সজাগ পাই পান নাই, এরকম হয় তো, এরকম হয়। আমারই হয়েছিল একবার, ঘুমাই গেছি আর সুযোগ সজাগ পাই নাই, ফজরে আজান হয়ে গেছে গা, সজাগ পাইলাম, তা আলহামদুলিল্লাহ। আর আমি এই কোরআনের আইন মোতাবেক আমি সাওমের নিয়ত করে ফেললাম, আর আমি খানা পিনা করলাম না। একদিনই তো, একদিনই তো, প্রতিদিন আর হবে না। যাই হোক, আমরা এই আইন মোতাবেক আমরা সব সময় কি থাকবো? সচেতন থাকবো। আমরা সব সময় সচেতন থাকবো আমার সাওমটা যেন আমি সুন্দরভাবে কি করতে পারি, পালন করতে পারি। সাওমটা যেন আমার সুন্দর হয়, সাওমটা যেন আমার কি হয়, সুন্দর হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক সময় সাওমের পূর্বাসে বক্তব্য দিচ্ছেন যে আমরা যে সাওম পালন করব কি কীরকম সওয়াব সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন যে আমরা যদি অন্য মাসে সত্তরটা ফরজ কাজ করি আর এই মাসে যদি একটা নফল ইবাদত করি, ওই পরিমাণ সত্তরটা ফরজ ইবাদতের সমপরিমাণ সমপরিমাণ সওয়াব আমাদের আমল নামায় মহান আল্লাহ তাআলা লিখে দিবে। বলেন সুবহানাল্লাহ। তারপরে আমার একটা রোজাদারকে যদি আমি পানি পান করাতে পারি, ঠান্ডা পানি, শরবত পানি যদি পান করাতে পারি, মহান আল্লাহ তাআলা তাহলে আমার জন্য হাসরের মাঠে এই পরিমাণ সওয়াব দিবে, আমাকে হাউজে কাউসারের পানি আল্লাহ তাআলা পান করাবেন। আর হিসাব নিকাশের শেষ পর্যন্ত আমার কোনো পানি পিপাসা হবে না। তাহলে আমরা নিজেরাও পান করব, খাবো এবং অপরকে পান করানোর জন্য আমরা কি করব, চেষ্টা করব। কিন্তু একটা রোজাদারকে যদি আমি পেট ভর্তি খাওয়াতে পারি, খাদ্য দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা সেই ব্যক্তির একটা রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হবে এবং আরও তার গুনাহ মাফ হবে, আরও তার গুনাহ সগীরা গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবে।